আসসালামু আলাইকুম, welcome back to my channel Nigar Sultana. আজকে আমি দেখাবো ঝটপট কিভাবে পালই ও মুসুরির ডাল দিয়ে দারুণ একটি শাক রান্না করা যায়। দেখাবো কিভাবে শাকগুলো বেছে নিতে হয়। দেখেন আমি কিভাবে বেছে নিতেছি। নরম অংশটুকু নেবেন আর শক্তটা ফেলে দেবেন এভাবে। এই শাকটা খেতে খুবই সুস্বাদু। শাকটা আমি ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রের ভিতরে তেল নিলাম পরিমাণ মতো, রসুন কুচি নিয়েছি পাঁচ কোয়া। আপনারা চাইলে এর সাথে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি পেঁয়াজটা বাদ দিয়েছি কারণ রসুনটা দিলে বেশি টেস্টি হয় এটার জন্য। এবার আমি হলুদের গুঁড়া নিয়েছি সামান্যতম, জিরার গুঁড়াও নিয়েছি সামান্যতম। শাকটা আমি দিয়ে দিলাম। শাকটা আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর মুসুরির ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পঞ্চাশ গ্রাম। এবার আমি মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়েছি সাতটি। পাঁচ মিনিটেই সুস্বাদু শাক রান্না করে ফেলেছি মুসুরির ডালের সাথে পালই শাক দিয়ে। আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করেন। এটি গরম ভাতের সাথে খাইতে খুবই মজার। আসসালামু আলাইকুম গাইস।